কি ভাই পুটকিত গুতা দিলা কে রে?
ফুটকিত গুতা দিছি, তোরা মারছি না যে ভাগ্যটা বালা।
মারবে তুই আমার? হ্যাঁ মারবে।
কি ভাই, কি হয়েছে তোমার?
আর গোস্তা এরা কুল আমার গুতা মারলে আমার মারতে চাইছি না, আমি হুলারে মারতে চাইছিলাম, হুলারে দৌড়া মারতে দিছে।
তা লো ভাই, ভাই যাই গে।
আচ্ছা আবার জায়গা তাড়াতাড়ি গো বাইরে লো হুলা। কিরে ভাই, তো আমরা ও সব তো রাস্তার ভিতরে আইসি, এন মানুষ বাইরে লাভিলে শুনছি। গো মন কি তুইব? আচ্ছা আল্লাহ আল্লাহ রে তাই। হ্যাঁ
হ্যাঁ, আমি তো বুয়াই রে হারাইছি। ভাই কই এন বোন আমার দৌড়ে লা, হ্যাঁ ভাই দৌড়েছে। হ্যাঁ ভাই রে,
দিনে বেটা আমি মরছি নাকি? তুই তো আমার তাপতে মাইরেলে। শয়তান অত তাড়াতাড়ি মরে না, আমার সামনে এই পর্যন্ত কোনো এক আসল পুরুষ মরে না। আর দিহি কোন কালা জাতু না মালা জাতু, এর একজন দেখে দেখাম।
আমি কইছিলাম মা, আলাদা দূর পাগল আছে, আমি কইছিলাম মা।
ওই ভাই ভয় পাইস না, দৌড় দিস না, কিন্তু আমি তোর সাথে আছি।
আচ্ছা।
তুই দৌড় দিবি নাকি দেশ, আমি তো ঠিক দৌড় দেব।
চেয়ারম্যান সাহেব বাইরেন তাড়াতাড়ি।
এই কি হইছে? সকাল সকাল আমার বিল্ডিং ঘরের সামনে এবার চিল্লাচিল্লি করতে হস করে। বিল্ডিং ঘরে তাহন জানো টিনের ঘর হইলে ততক্ষণে ভাঙ্গে পড়ে যাইতো গা। বিল্ডিং ঘর তো বানাইছেন জনগণের টেহা মাইরে। সব সময় সত্যি কথা কইতে হয় না, অকাশ না কে?
ও
আচ্ছা তাহলে তোমরা সবাই বসো, কি হয়েছে বিষয়টা দেখতাছি। আরে কি মাটিতে বসতাছো কেন? চেয়ারম্যানের বাসাতে আছো, চেয়ারম্যানের বুটটারে মাটিতে বইব। এই সবাই একটা করে চেয়ার দে,
কিন্তু চেয়ারম্যান সাহেব, স্যার তো একটাই।
তাইলে তোমরা মাটিতেই বসো। এই তুই একটু এদিকে উঠতে হেমনে যা। তো কি হয়েছে বিষয়টা আমার একটু কইলে কো। চেয়ারম্যান তুই না আমি?
আপনি।
স্যার বইব কেলা?
আপনি। ও বাস বোন বোন বোন।
তো তোমরা সমস্যা কি এটা আমার কো। চেয়ারম্যান সাহেব, আমরা জঙ্গলের ওই রাস্তাটা যাইতেছিলাম, আজকে একজনের সামনে ওই পাগলটা পড়ছে। আজ যে ওই পাগলে আমার এই বন্ধুরে লয়ে গেছে গা। এইভাবে আর কতদিন? আমি বুঝি না, তোমরা জঙ্গলে ওই রাস্তা দিয়ে কে লেগে হান্দানি লাগে? কত বালা বালা সড়ক বানাইতেছি, ওই দিক দিয়ে হান্দে না, খালি ওই দিক দিয়ে হান্দে।
কিন্তু চেয়ারম্যান সাহেব, এই রাস্তা তো আপনি বানান নাই, এই রাস্তা বানাইছে আগের চেয়ারম্যান।
সবসময় সত্যি কথা না, সবার সামনে সত্যি কথা কইস না, হকস না কে?
হ।
চেয়ারম্যান সাহেব আজকে একটা সমাধান চাই।
তো সমস্যা নাই, কারণ এটা আমি একজনের আনার ব্যবস্থা করতেছি। আমি বর্তা কবিরে খবর দিই।
বর্তা কবি এর খবর জানে, ওই Inspector Move রাইনে দিতে পারবো। চেয়ারম্যান সাহেব, এই বর্তা কবির বাড়ি আমি চিনি, আর আমি বালা কই চিনি, ওর বাড়ি কোন ঠিক ঠিকানা সব জানি আমি। তাহলে তো ভালোই হইলো, এই বর্তা কবিরে লই আগা যা, ওই Inspector Move এর খবর।
হেরান তো তুই কি সব খবর লইছস?
হ, আমি আর বাইরে করে পথঘাট ভালো হয়েছি,
তাহলে তো ভালো হয়েছে, আদায় তাহলে লয়ে হারি গে।
কিন্তু একটা বেজাল আছে, এর আনা অত সহজ না।
কি বেদাল?
এনে তো কালা জাদু পাগলটা আছে, এই অভিশপ্ত রাস্তাটা দিয়ে যাওয়ার লাগবো।
আল্লাহ আল্লাহ করে আদায় গে। ভাই গো, এই যে না পাগল ডাল হতাছে।
হ্যাঁ, ইয়ার পাগল বোমা মারছে। আর তাড়াতাড়ি চেয়ারম্যানের তাড়াতাড়ি যাই, এই খবরটা দেওয়া লাগবো। এই চেয়ারম্যান সাহেব বাইরে তাড়াতাড়ি।
কিরে আজ আবার কি হয়েছে তোরা? কালকেও তো আইছস, আজকে আবার কি মনে কইরা?
চেয়ারম্যান সাহেব, আজকেও আমার ছোট বাইরে বোমা মেরে মারেছে পাগলে।
আমি বুঝি না, তোমরা বারবার ওই রাস্তাতে গেলে হান্দানি লাগে, অন্য রাস্তাতে যাইতারো না তোমরা।
এই রাস্তা স্যার আমনে রাস্তা কি মানে তুই?
সবসময় সত্যি কথা কইতো না, বকস না কে?
ও
আচ্ছা এটা বিষয়টা আমি দেখতাছি। এই ফান দিয়েছে তোরটা আইসস আসে ভালো হয়েছে, আমি আরেকজন আনার ব্যবস্থা করতেছি। আসি তাহলে তোমরা সবাই বসো, আমি অনেক এমন একজন আনাম, দেখবা যে একবারে Inspector Move জায়গা মতো দেব খুব। এই সেক্রেটারি করে এই কই গেল? এর একটা কামের কথা কইলে এর মতো সুর আর নাই। আরেকবার বেতনের কথা কই, বেতনের কথা কইব, বেতন একবার পুটকি দেবো, এটা দেবো। বেতন এমনি আমার কত টাকা খরচ হইতেছে, সামনে এমপি নির্বাচন। Inspector Move জায়গা মতো দিব সবাই রে খুব। বাই বাই বোন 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 বাই। তো স্যার আপনি যে কারণে ডাকা হয়েছে, আমি সব কিছু জানি। সব কিছু জানুন? তাহলে তো কথাই নাই কোনো। তাহলে অ্যাকশনে নামিয়ে পড়ুন। অ্যাকশনে নামাম, একটা শর্ত আছে আমার, একটাই শর্ত, শুধু টাকা। টাকার লেগে কোনো চিন্তাই করার লাগতো না, আছে না? তাহলে তো কোনো কথাই নাই, অ্যাকশনে নামা যায়। Inspector Move জায়গা মতো সবাই দিব খুব।
চেয়ারম্যান সাহেব, কাজ শেষ, সব কালাস। আমরা তুমি আমার বিজনেস বন্ধ করে দিছুন।
ছোটবেলা থেকে আমি দুইটা জিনিসে ভয় পাই, এক পুলিশ, দুই পুলিশেই।
চেয়ারম্যান সাহেব, লাশটি গুম করার ব্যবস্থা করেন। চেয়ারম্যান সাহেব, এই ঘরের ভিতরে এই লাশগুলো আছে, আপনি গুম করার ব্যবস্থা করেন। তাহলে তোরা ভিতরে যা। এই দাঁড়া, টাকার ব্যাগটাতে যা। চেয়ারম্যান সাহেব, আপনিও ভিতরে যান। চেয়ারম্যান সাহেব, একটা কথা জানিয়ে রাখেন, আমার নাম Inspector Move. আপনার এই পরিকল্পনার মধ্যে দিছি কুব।